খবর দেওয়া হয়েছে।
আস্তে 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 আস্তে
বিষয়ের প্রতি নজর দিই, কিন্তু তারা সেভাবে নজর দিচ্ছে না। এগুলো সবই আস্তে আস্তে বেসরকারি পুঁজির হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। এখন বেসরকারি পুঁজির হাতে তুলে দিলে পর সেখানে প্রচুর পয়সা লাগে চিকিৎসা। আজকে সকালে আপনাদের এখানে আসার আগে আমার এখানে একজন বাবা এবং তার স্ত্রী দুজন গেছেন, ছেলের চিকিৎসা, সে কুম্ভমেলা গেছিল, ওখান থেকে রোগ নিয়ে এসছে। এখানে চিকিৎসা হচ্ছিল, ডাক্তাররা ঠিক করতে পারছে না, তাকে এখন পাঠিয়েছে কলকাতায় বেসরকারি নার্সিং হোম। সেখানে এখন লাখ লাখ টাকা তার জমে গেছে, পয়সা নাই, তাকে বাড়িতে ফিরিয়ে আনার অবস্থা নাই। তো সেখানে আমাদের এই পাশের আমার এই নরসিংগড়ের যে এমএলএ সে নিয়ে গেছিল, সেখানে তাকে অনুরোধ করা হয়েছে মানুষের কাছ থেকে চাঁদা টাদা তুলে টাকা পাঠাও, তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা কর। এরকম একটা জায়গায় চলে গেছে। তাহলে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কী হবে? তাহলে এই জায়গায় রক্তদান শিবিরের আয়োজন হচ্ছে, এরপরে চক্ষুদানও হবে, দেহদানও হবে, এই কাজ চলবে। কিন্তু সঙ্গে সঙ্গে এই উদ্যোক্তা যারা এবং যারা এই শিবিরে অংশগ্রহণ করছেন তাদেরকে আমরা বিশেষ করে অনুরোধ করব, আপনাদের নিজেদের রক্ত দিলে শুধু হবে না, সরকার এই যে স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রে অবহেলা করছে উদ্দেশ্যমূলকভাবে, হাসপাতালও বেসরকারি পুঁজির হাতে, স্কুল কলেজ এগুলো বেসরকারি পুঁজির হাতে তারা ছেড়ে দেওয়ার চেষ্টা করছে, এটা বন্ধ করতে হবে। শিক্ষা এবং স্বাস্থ্য দুটোকেই নিখরচায় যাতে পড়াশোনা করতে পারে কলেজ পর্যন্ত, হাসপাতালও যাতে চিকিৎসা হতে পারে, তার জন্য সরকারকে দায়িত্ব নিতে হবে। এটার জন্য ব্যাপক প্রচার সংগঠিত করতে হবে এবং আন্দোলনও সংগঠিত করতে হবে। কাজেই আজকে যখন এখানে সুযোগ পাওয়া গেল, আপনারা জানতে চাইলেন, তার জন্য এই বিষয়টা আমরা রাখলাম। আমরা আশা করব এই সরকারের বিষয়টার প্রতি নজর দেবেন এবং মানুষের কাছে আমাদের আবেদন থাকবে যে এই সরকার তো মুখের কথায় কিছু করে না বা করছে না, তার উপর চাপ সৃষ্টি করতে হবে, তার জন্য সেই আন্দোলন গড়ে তোলার জন্য ভূমিকা গ্রহণ করতে হবে।
এই তো
বিদ্যাজ্যোতি স্কুল সম্পর্কিত একটা প্রশ্ন, সেটা হচ্ছে যারা ক্লাস ফাইভ পর্যন্ত বাংলা মাধ্যমে পড়াশোনা করলো, যারা এইট পর্যন্ত বাংলা মাধ্যমে পড়াশোনা করলো এবং যারা মাধ্যমিক স্ট্যান্ডার্ড পর্যন্ত বাংলা মাধ্যমে পড়াশোনা করলো, তাদেরকে ঠিক ইলেভেন থেকে নাইন থেকে সিক্স থেকে ইংরেজি মাধ্যমে চাপিয়ে দেওয়া হচ্ছে। এবং অনেক টিচার যারা দীর্ঘদিন বাংলা মাধ্যমে তারা টিচিং দিয়েছে, তাদের ক্ষেত্রে একটা হিমশিম খাওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এটা আমাদের শিক্ষার জন্য কতটা সহায়ক বা ভয়াবহ বলতে পারেন?
খুব অসহায়ক। আমি তাদের কথাই বলছিলাম, বিদ্যাজ্যোতি নামটা আমি বলিনি, যে নতুন স্কুল ইংরেজি মাধ্যমে পড়ানো হবে, সেটা তো নাই, মাস্টারমশাই নাই তো। সেদিন একজন অভিভাবক চিঠি দিয়েছেন আমাকে, অভিজিৎ দেবনাথ বোধহয় ভদ্রলোকের নাম, যে আমার ছেলে ক্লাস ফোরে পড়ে বিদ্যাজ্যোতি প্রকল্পে, কিন্তু স্কুলে তো ইংরেজি মাধ্যমে পড়াবার মাস্টারমশাই নাই, তার তো পড়াশোনা কিছু হচ্ছে না। এবং আমরা যেটা লক্ষ্য করছি, এই স্কুলগুলি হওয়ার পর গত বছর দুয়েক যে পরীক্ষা হয়েছে মাধ্যমিক একাদশ মান দ্বাদশ মানের, ফল খুব খারাপ হচ্ছে এবং লাস্ট ইয়ারে তো খুবই খারাপ হয়েছে। এবং সে উদ্বিগ্ন, সে অনেকের কাছে গেছে, কারোর কাছ থেকে কোনো সহযোগিতা পরামর্শ পায়নি। তারপর সে পূর্বতন মুখ্যমন্ত্রী হিসেবে আমার কাছে সে চিঠি পাঠিয়েছে। পাঠিয়ে রাজ্যের পার্শ্ববর্তী কয়েকটা রাজ্যে এই স্কুলগুলো চালাবার জন্য সেখানে মাস্টারমশাইদের কিভাবে নিয়োগ করছে তার কাগজপত্র সংগ্রহ করে এগুলো যুক্ত করে পাঠিয়ে বলছে আপনি একটু মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করুন। আমি মুখ্যমন্ত্রীর কাছে সেটা পাঠিয়েছি এবং তার সঙ্গে আমার কথা হয়েছে এবং তাকে আমি বলেছি এটা একজন ছাত্রের অভিভাবকের ব্যক্তিগত অভিযোগ না, এটা সারা রাজ্যে বিদ্যাজ্যোতি প্রকল্পে যারা পড়াশোনা করছেন, জ্যোতি কোথায়, এটা তো অন্ধকার হয়ে গেছে। বদনাম তো আপনার হচ্ছে, আপনি মুখ্যমন্ত্রী, আপনি তো শিক্ষামন্ত্রীও, কাজে আপনি তো আপনার দায়িত্ব সেখানে অস্বীকার করতে পারেন না। কাজেই এই ভদ্রলোককে খুঁজে বের করার পরিবর্তে চিঠিতে তার যে অভিযোগ, এটার একটা সুরাহা করার জন্য, মীমাংসা করার জন্য অবিলম্বে এই স্কুলগুলোর মধ্যে ইংরেজি মাধ্যমে পড়াতে পারে।